আসেন, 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 সস্তা হলো, আসেন, আসেন। দশ টাকা, বিশ টাকা, ত্রিশ টাকা পিস, আসেন, আসেন, আসেন।
সেই ছোটবেলা থেকে শুনে আসছি, আমাদের জ্বর হলে মায়েরা বাজার থেকে আনারস কিনে আনার জন্য বাবাদের বলে আসছেন। এর মানে হচ্ছে জ্বর ও ব্যথা দূরীকরণে আনারস বিশেষভাবে কাজ করে, কারণ আনারসে এক প্রকার প্রদাহনাশক এনজাইম রয়েছে আর ভিটামিন সি তো রয়েছেই। শুধু তাই নয়, সুস্বাদু এ ফলটিতে রয়েছে নানা স্বাস্থ্য উপকারিতা। এটি ভিটামিন এ, বি ও সি এর একটি উৎকৃষ্ট উৎস। এতে রয়েছে calcium, phosphorus, potassium, bromelain, beta carotene, mineral, শর্করা, ফাইবার, আয়রন, প্রোটিন ও স্বল্প পরিমাণে ফ্যাট। কবে যেন কোথায় পড়েছিলাম বড় সাইজের একটি আনারস থেকে নাকি প্রায় পাঁচশো ক্যালোরি শক্তি পাওয়া যায়। তাই সারাদিন রোজা শেষে ইফতারিতে ক্লান্তি দূর করে এনার্জি এনে দিতে আনারসের জুড়ি নেই। খেতে পারেন সেটা জুস করে কিংবা সালাদে। আনারস আপনার ওজন কমাতে সহায়ক, এটি কিন্তু রুচিবর্ধকও বটে। তাই মুখে রুচি না থাকলে আনারস খেতে পারেন। দেহের হাড় এবং দাঁতের মাড়িকে মজবুত রাখতেও আনারসের জুড়ি নেই। আনারস মুখের ভেতরে জীবাণুর আক্রমণ রোধে সহায়ক। আনারস দেহের চামড়া কুঁচকে যাওয়া প্রতিরোধেও কাজ করে। এছাড়া মুখের অতিরিক্ত তেল কাটিয়ে ব্রণের ঝামেলা থেকেও রেহাই দেয় এবং চুল পড়া কমে। এছাড়াও পেট ফাঁপা বা বদহজম হলে আনারস, লবণ ও গোলমরিচ মেখে খেলে পেটের সমস্যা দূর হয়ে থাকে।